আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য যে ভিডিওটি নিয়ে আসলাম, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য যারা NTRCA written পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, যারা প্রিলিতে কোয়ালিফাই করেছেন। তো আমি আপনাদের যারা NTRCA written পরীক্ষা দেবে তাদেরকে আমি বলবো যে আপনারা কোনোভাবেই আজকের ভিডিওটি এড়িয়ে যাবেন না, কোনোভাবেই আজকের ভিডিওটি আপনারা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কারণ আমি হচ্ছে আমার ভিডিওর মাঝখানে কিছু গুরুত্বপূর্ণ টিপস আমি আপনাদেরকে বলবো, যেগুলো আপনাদের রিটেনের জন্য অনেক অনেক বেশি কাজে লাগবে। যদি আপনারা প্রকৃতপক্ষে চান যে 18তম শিক্ষক নিবন্ধনে আপনারা শিক্ষক হতে, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ আমি এরপরে আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করবো যেগুলো আপনাদের খুবই কাজে লাগবে। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করি। দেখুন বন্ধুরা, আপনারা যারা NTRCA written পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা যে ভুলগুলো আপনারা খাতায় কখনোই করবেন না, যে ভুলগুলো করলে আপনাদের শিক্ষক হওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। আমি দেখুন উপরে লিখেছি যে NTRCA written খাতায় যে ভুলগুলো কোনোভাবেই করা যাবে না। এক নম্বরে দেখুন যে সাধু ও চলিত ভাষার মিশ্রণ, সাধু ও চলিত ভাষার মিশ্রণ আপনারা কখনো করবেন না খাতায় লিখতে গিয়ে। আপনারা অবশ্যই চলিত ভাষায় লিখবেন, সাধু ভাষার মিশ্রণ করবেন না। যদি আপনারা এমনটি করেন তাহলে আপনারা কিন্তু মার্কস পাবেন না, আপনাদের কিন্তু ওই শিক্ষক হওয়ার আশা আশায় থেকে যাবে। দুই নম্বরে দেখুন আমি লিখেছি কোনোভাবেই কোনো প্রশ্নের উত্তর ছেড়ে আসা যাবেন না। দেখুন বন্ধুরা, আপনারা সব প্রশ্নের উত্তর তো কমন পাবেন না, তাই বলে দেখা যাচ্ছে যে হয়তো বা 5 মার্ক 10 মার্কের প্রশ্ন কমন পেলেন না, সেক্ষেত্রে আপনারা কোনোভাবে সেই প্রশ্নটা ছেড়ে আসবেন না। অবশ্যই টাইম মেনটেন করে আপনি একদম 100% মার্কের উত্তর করে আসবেন। আর যদি আপনারা এমনটি না করেন তাহলে কিন্তু আপনাদের শিক্ষক হওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। দেখুন 3 নম্বরে আমি লিখেছি যে যে বিভাগ ভালো পারবেন তা আগে লিখবেন। বন্ধুরা দেখুন, অনেকে ইংরেজিতে ভালো পারেন, বাংলাতে ভালো পারেন, অর্থাৎ আপনারা যে বিষয়টি আপনাদের কমন বেশি পড়বে বা আপনারা যে বিষয়টি দক্ষ যে বিভাগটিতে, আপনারা সেই বিভাগটি আগে লিখবেন, গুছিয়ে লিখবেন, সুন্দরভাবে লিখবেন এবং তারপরে পরের বিভাগটি লিখবেন। এজন্য আমি আপনাদেরকে এটি বলে দিচ্ছি যে আপনারা যে বিভাগটি ভালো পারবেন, যে প্রথমে বাংলা বিভাগ ওরা দিয়েছে আমাদের বাংলায় লিখতে হবে এমনটি না, আপনারা যদি ইংরেজিতে ভালো পারেন তো ইংলিশটা আগে লিখবেন, তারপর বাংলা লিখবেন। তো দেখুন 4 নম্বরে আমি লিখেছি যে বানান এবং ওয়ার্ড ভুল করা যাবে না, এদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আমি বারবার বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা খুব সুন্দর লিখে আসছেন কিন্তু আপনাদের দেখবেন মার্কস অনেক কম, কারণ হচ্ছে আপনারা বানানে ভুল করেছেন, ওয়ার্ড মিনিংয়ে ভুল করেছেন। সুতরাং আপনি লিখবেন, লেখার মধ্যে আপনার যতটুকুই লিখবেন এর ভিতরে যেন বানানগুলো মানে সঠিক থাকে, ওয়ার্ড মিনিংগুলো সঠিক থাকে, কোনোভাবে যেন ওয়ার্ড মিনিং ও বানানে ভুল না হয়। আপনারা এই বিষয়টি বিশেষভাবে খেয়াল রাখবেন খাতায় লেখার সময়। 5 নম্বর দেখুন বন্ধুরা, আমি লিখেছি যে বাংলা ও ইংরেজি গ্রামাটিক্যালি ভালো মার্কস পেতে হবে। তো বাংলা এবং ইংরেজি গ্রামাটিক্যাল বলতে আমি বাংলা ব্যাকরণের যে অংশটি আছে, বাংলা ব্যাকরণ থেকে কিন্তু আমরা জানি যে প্রশ্ন করে, বাংলা ব্যাকরণের যে রুলসগুলো আছে আপনার হচ্ছে আপনার সমাস এবং এরকম অনেক আছে সমার্থক শব্দ, বিভিন্ন ধরনের রুলস থেকে কিন্তু প্রশ্ন আসবে আপনার ইংরেজি গ্রামাটিক্যাল থেকেও। যেমন হচ্ছে আপনার right form of verb, tense, voice, ন্যারেশন, যেগুলো থেকে আসুক না কেন যে প্রশ্নগুলো আসবে এই গ্রামাটিক্যাল প্রশ্নগুলো কিন্তু আপনার ছেড়ে আসা যাবে না উত্তরগুলো। আপনারা অবশ্যই গ্রামাটিক্যালের উত্তরগুলো পড়ে আসবেন। আমি একটি কথা এখানে বলি, আমার এখানে কথাটি গুরুত্বপূর্ণ, ভালো করে শুনবেন। তো বন্ধুরা, যারাই NTRCA তে পরীক্ষা দিবে বা দিয়েছে ইতিমধ্যে, তারা কিন্তু যারা দিয়েছে তারা হয়তো বা ইতিমধ্যে জানে যে গ্রামাটিক্যালে যারা এগিয়ে থাকবে তারাই কিন্তু শিক্ষক হওয়ার চান্স আপনার সবচেয়ে বেশি থাকবে। কারণ হচ্ছে দেখুন বন্ধুরা, আপনার হচ্ছে আপনার যেগুলো রিটেন অংশ, অর্থাৎ আপনার হচ্ছে প্যারাগ্রাফ, আপনার হচ্ছে অ্যাপ্লিকেশন, ডায়ালগ, যেগুলো আসে আর কি রিটেনের অংশের মতো, তো ওগুলোতে কিন্তু সবাই একটা অ্যাভারেজ মার্ক কিন্তু পায়, সবাই লিখতে পারে মোটামুটি। কিন্তু এই গ্রামাটিক্যাল রুলসগুলোতে, ইংরেজি বাংলা ব্যাকরণ এবং ইংরেজি গ্রামারের এই রুলসগুলোতে কিন্তু সবাই কিন্তু আপনার 100% মার্ক পায় না। অর্থাৎ যারা এই গ্রামাটিক্যাল রুলসগুলোতে 100% মার্ক আপনারা ক্যারি করতে পারবে অথবা ভালো মার্ক ক্যারি করতে পারবে এই গ্রামাটিক্যাল রুলসগুলোতে, তারা কিন্তু শিক্ষক হতে পারবেন বলে আমি আশা রাখতেছি। এজন্য বন্ধুরা আমি বলবো অবশ্যই অবশ্যই গ্রামাটিক্যাল রুলগুলো এখনো সময় আছে, আপনারা সুন্দরভাবে দেখে নেবেন, যেন আপনাদের গ্রামাটিক্যাল রুলসের প্রশ্নগুলো কোনোভাবেই যেন আপনার হাতছাড়া না হয়, উত্তর যেন আপনার 100% করে আসতে পারেন। যদি আপনারা এই 18তম শিক্ষক নিবন্ধনে শিক্ষক হতে চান তাহলে অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন। 6 নম্বরে দেখুন বন্ধুরা, আমি লিখেছি যে কোনো প্রশ্ন কমন না পেলে ঘাবড়ানো যাবে না। দেখা গেলো আপনি কোনো প্রশ্ন কমন পেলেন না, আপনি ঘাবড়িয়ে গেলেন। যদি আপনি ঘাবড়িয়ে যান তাহলে কিন্তু আপনি যে প্রশ্নগুলো কমন আছে ওই প্রশ্নগুলো কিন্তু আপনি ভালোভাবে লিখতে পারবেন না। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে এরকম 2, 4, 5, 10 মার্কের প্রশ্ন আপনি কমন না পেতে পারেন, এটাই স্বাভাবিক। যেমন ধরুন আপনার হচ্ছে স্কুল পর্যায় 2 একটা প্যাসেজ আসে প্রথম দিকে ইংরেজির প্যাসেজটা কিন্তু আপনাদের হুবহু তো কমন দিবে না। আপনি হয়তো বা 10টা 15টা 20টা প্যাসেজ পড়বেন শুধুমাত্র আইডিয়া নেওয়ার জন্য। ওই আইডিয়া থেকে আপনার ওরা যে প্যাসেজটা দিবে ওখান থেকে যেন আপনি উত্তরগুলো করতে পারেন, বাট আপনি কিন্তু সরাসরি প্যাসেজটা কিন্তু কমন দেবে না। সুতরাং অবশ্যই আপনাকে কিন্তু এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে 2, 4, 5, 10 মার্কের প্রশ্ন যদি আপনি কমন না পান ঘাবড়িয়ে যাবেন না, সুন্দরভাবে বুঝে বুঝে লিখবেন। আর আপনারা সিরিয়ালে লিখবেন, কোনোভাবে আপনারা মানে বানানের ভুল করবেন না, ওয়ার্ড মিনিংয়ের ভুল করবেন না। আপনারা যে বিভাগটা ভালো পাবেন সেই বিভাগটা আগে লিখবেন। কোনোভাবে কোনো প্রশ্নের উত্তর সেরে আসবেন না, একদম যতগুলো প্রশ্ন আসবে সবগুলো প্রশ্নের উত্তর আপনারা করে আসবেন। দেখবেন যে ইনশাআল্লাহ আপনাদের শিক্ষক হওয়ার আশা পূর্ণ হবে। আমি এটি আশা করি আপনাদের জন্য। তো অবশ্যই আপনারা আমার এই যে 6টি বিষয় সম্পর্কে আমি আজকে আলোচনা করলাম, এই 6টি বিষয় মাথায় রেখে তারপরে আপনারা NTRCA এর রিটেন পরীক্ষায় বসবেন, না হলে কিন্তু আপনাদের বড় ক্ষতি হয়ে যাবে। আপনাদের এই যে কষ্ট করে পিভিতে টিকেছেন এটা কিন্তু বৃথা হয়ে যাবে। সুতরাং আমি বলবো আপনাদের জন্য কিন্তু রিটেন পরীক্ষাটাই গুরুত্বপূর্ণ, কারণ রিটেনের উপর ভিত্তি করেই আপনাদের কিন্তু মানে কে আপনার শিক্ষক হবে কি হবে না এটি কিন্তু নির্ধারণ করা হবে আপনার এই রিটেন পরীক্ষার মার্কসের উপর নির্ভর করে। সুতরাং আপনাদের অবশ্যই অবশ্যই এটি মাথায় রাখতে হবে যে রিটেন পরীক্ষা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষক হওয়ার ক্ষেত্রে। সুতরাং এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা পরীক্ষার হলে যাবেন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। আমি এরপরে NTRCA written পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ আর কিছু টিপস নিয়ে আসবো যেগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন ওই ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।